এসএসসি দু হাজার ছাব্বিশ সালে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন হিসেবে আজকে আমরা নিয়ে এসেছি অনুচ্ছেদ। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয়টি অনুচ্ছেদের নাম লেখা হয়েছে। এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য এই সাজেশনটি হতে পারে গেম চেঞ্জার, কারণ খুব কম সময়ের মধ্যে একটি ভালো রেজাল্ট করতে হলে সাজেশনের বিকল্প নেই। সুতরাং এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয়, আমরা প্রতিনিয়ত এসএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য প্রতিনিয়ত সাজেশন আপলোড করছি, তাই প্রতিনিয়ত নতুন নতুন সাজেশন পেতে এবং একশো পার্সেন্ট কমন পেতে আমাদের সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।